হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজ এখনো রান্না হয়নি, এই পটল আলু কুটেছি, আর এধারে বিট আছে, বিটটা ভাবছি আজকে বাটা করব। আর এই যে আম, এই আমটা চাটনি করব। পটল আলু আর ট্যাংরা মাছ দিয়ে একটা সুন্দর করে ঝোল করব। বিটটা বাটা করবার জন্য বিটের খোলা শুদ্ধ ছাড়িয়ে, খোলাটা ছাড়িয়ে গোল গোল করে কুড়ে নেব। এরকমভাবে বিটগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব, তাহলে কি হবে, কুড়ুনি দিয়ে কুড়তে খুব সুবিধা হবে, একটাও এর পিস করব না। বিটটা ছাড়ানো হয়ে গেছে, বিটগুলো সব গোল গোল করে কেটে নিচ্ছি। আজকে যেহেতু আমের চাটনি করব, আমটা যে পেকে গেছে তবু শক্ত খুব, তাহলে আমটা ছাড়িয়ে নিই। আমগুলো কাটা হয়ে গেছে। যেহেতু বিট বাটা করব, তাই এই কুড়নিগুলো দিয়ে বিটগুলো একে একে কুড়ে নেব। বিটগুলো খুব সুন্দর করে কুড়নি দিয়ে কুড়িয়েও নিয়েছি। পটল আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এদিকে আমটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্না বসানোর পালা। আজকে ট্যাংরা মাছ দিয়ে মাছের ঝোল হবে, আজকে মাছের ঝোল হবে, তাই এই ট্যাংরা মাছগুলো কুটে নিই, ছাড়াই নিয়ে নিয়েছি। এবার মাছগুলো এক এক করে কেটে নেব। মাছগুলো একদম জ্যান্ত মাছ, মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। এবার মাছগুলো কুটে নিই তাহলে। ঠিক এইভাবে এরকম করে নিয়ে মাছগুলো এই যে হয়ে গেল কাটা, মাছগুলো কাটা হয়ে গেছে। মাছে ভালো ডিম আছে, যেহেতু এই মাছের আঁশ নেই, সেই মাছের তাড়াতাড়ি কুটতে। এবার মাছগুলো ধুয়ে নিয়ে আসি। মাছগুলো কাটা হয়ে গেছে। মাছগুলো দেখুন কেমন ডিম, খেতে অসাধারণ। এই সময় ট্যাংরা মাছের এখন ডিমওয়ালা ট্যাংরা মাছের পাতলা ঝোল খুব ভালো লাগে খেতে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, মাঠটা শুকনো হচ্ছে। আর দেখেন মাঠে গরু ছাগল সবাই রয়েছে। আকাশটা এত সুন্দর অপূর্ব লাগছে। গ্রামের প্রকৃতি নিয়ে কোনো কথা হবে না, স্পেশালি যারা গ্রামে মানুষ, চারিপাশে শুধু সবুজ আর সবুজ আর সবুজ গাছপালা। পেয়ারাগুলো ছোট ছোট, ধারেরগুলো দেখ কত বড়, ছাদ থেকে পেরে নিলে ভালো হয়। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন। আর দেখাবে আমার পরের ভিডিওতে। ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব যে JR official channel আছে, আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আমার পেজটাকে ফলো করবেন। টাটা।